হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। ডায়াবেটিস সমস্যা, লিঙ্গ উত্থানজনিত সমস্যা, মাস্টারবেশনের ফলে, ডায়াবেটিসের ফলে, উচ্চ রক্তচাপের ফলে, বিভিন্ন দুর্ঘটনাবশত যাদের পেনিস একেবারেই নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য আমি একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হয়েছি। প্রোডাক্টটি খুবই উপকারী পুরুষদের জন্য, বিশেষ করে যাদের লিঙ্গ একেবারেই নাই, একেবারেই অকেজো, তাদের জন্য। লিঙ্গ উত্থানজনিত সমস্যা যাদের, যাদের লিঙ্গ একেবারেই উত্তেজনা হয় না বা এক কথায় শক্ত হয় না, তাদের জন্য খুবই উপকারী একটা প্রোডাক্ট হলো আর্টিফিশিয়াল বেল্ট পেনিস বা কৃত্রিম বেল্ট লিঙ্গ। এটা দেখতে পাচ্ছেন অলরেডি আপনার স্ক্রিনে। সবগুলো প্রোডাক্ট সেম, শুধু সাইজ আলাদা, ডিজাইনটি একটু আলাদা। অনেকে দেখা একটা ভাইব্রেশন সহ, একটা ভাইব্রেশন ছাড়া। অনেকে দেখা যায় ভাইব্রেশন ছাড়া মাল পছন্দ করেন, আবার অনেকে ভাইব্রেশন সহ মাল পছন্দ করেন। তো আপনাদের জন্য আমাদের সব ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবল আছে। প্রথম প্রোডাক্টটি দেখেন আপনারা, এটাও কিন্তু সেম। বিশেষ করে যাদের দুর্বলতা একেবারেই বেশি, আপনাদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা রয়েছে, ডায়াবেটিসের সমস্যার কারণে, বিভিন্ন সমস্যার কারণে আমাদের লিঙ্গ একেবারে নিস্তেজ হয়ে গেছে, তাদের জন্য এই প্রোডাক্টটি দেখেন। এটা কিন্তু একদম অরিজিনাল লিঙ্গের মতো, একদম অরিজিনাল লিঙ্গের ফিল পাবেন। সাথে একটি বেল্ট আছে, কোমরে বেল্ট পরে নিয়ে গ্যাপ আছে, গ্যাপের মধ্যে পেনিস প্রবেশ করাই নেবেন। প্রবেশ করে নিয়ে আপনি ঘন্টার পর ঘন্টা সহবাস করতে পারবেন। আর এটার মাধ্যমে চাইলে আপনারা মেয়েরা মেয়েরাও সহবাস করতে পারবেন, লেসবিয়ান যারা বিশেষ করে। সাথে একটি রিমোট রয়েছে, ভাইব্রেশন কন্ট্রোল করতে পারবেন এটার মাধ্যমে। এটা কাঁপবে, ভাইব্রেশন অন করে নেবেন, এটা কাঁপবে, আপনার পার্টনার বেশি তৃপ্তি পাবে, ভাইব্রেশন করলে তৃপ্তি বেশি পায়। সেম প্রোডাক্ট দুটোর, এই দুটোরও সেম কাজ, শুধু এটা ভাইব্রেশন সারা মাল। এটাও দেখতে পাচ্ছেন খুবই হাই কোয়ালিটি একটা মাল, খুবই হাই কোয়ালিটি মাল। এটার মাধ্যমে সেম কাজ হবে, এটাও সেম আপনার লিঙ্গ উত্থানজনিত সমস্যার কাজ ইউজ করবেন। এটার একটু কি, এটা একটু মানে বাঁকানো মাল, মানে অনেক মেয়েরা একটু পছন্দ করেন যে একটু বাঁকা হলে মালটা ভালো হয়। তো এক একজনের এক এক রকম চাহিদা, সবার জন্যই আমরা এই মালগুলো নিয়ে এসেছি। তো আমাদের এই মালগুলো যারা অর্ডার করতে চান, আপনার যৌনজীবনকে যারা আনন্দিত করতে চান, তারা অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।